হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Medicine home YouTube চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে একজন ভাই অর্ডার প্রশ্ন করেছেন, মিস্টার মোবারক ইসলাম। উনি প্রশ্ন করেছেন, ভাই আমি অর্ডার করতে চাই। অ্যাকচুয়ালি recogen 5000 IU, এটা হচ্ছে ইন্টারভেনাস ও ইন্টারসাবকিউটেনাস ইন্টারকিউটেনাস ইনজেকশন, অর্থাৎ এগুলো হচ্ছে কিডনি পেশেন্ট যারা যারা কিডনি রোগে ভুগতেছেন, কিডনি সিরোসিস যাদের আছে, অথবা কিডনি ডিজিজে যারা ভুগতেছেন, অথবা প্লাস হচ্ছে আপনার যাদের ব্লাড সার্কুলেশন ভালো হচ্ছে না, প্লাস হচ্ছে বডিতে আপনার ব্লাড উৎপাদন হয় না, বিশেষ করে বয়স্ক মানুষদের হয়, কম বয়সী যাদের আছে তাদের হতে পারে। তো এটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য মেডিসিন recogen ইনজেকশন। সো এই ধরনের মেডিসিন আপনার সচরাচর সব ফার্মেসিতে থাকে না, যদি ভালো মানের ফার্মেসির হয় তাহলে এখানে আপনারা পাইতে পারেন। আর যদি অর্ডার করতে চান ভাই, তাহলে আমরা বেসিক্যালি আমি ব্যক্তিগতভাবে আমি সেল করি না। তো আপনি যদি অর্ডার করতে চান তাহলে আপনার বাসার পাশাপাশি যদি কোনো ফার্মেসি থাকে ভালো, তো এখানে আপনি যোগাযোগ করবেন। এসএ, এটা হচ্ছে এসএ কোম্পানির, এসএ লিমিটেডের। তো এসএ কোম্পানির যদি কোনো রিপ্রেজেন্টেটিভ থাকে ওই ফার্মেসিতে, যদি ওষুধ তারা সরবরাহ করে, তাহলে আপনি তাদেরকে বলে দিতে পারেন যে আমার এই মেডিসিনের প্রয়োজন, সপ্তাহে অথবা মাসিক এই হিসাবে আমার প্রয়োজন হবে এত ডোজ বা এত ডোজ, তারা ওইখান থেকে আপনাকে সরবরাহ করবে। আপনি পেমেন্ট করলে আপনি ওইখান থেকে নিয়ে নিতে পারেন। আর সেকেন্ডলি হচ্ছে আপনি চাইলে অনলাইন থেকে পেমেন্ট করতে পারবেন। আপনি যদি একটু সার্চ করেন গুগলে recogen injection, এখানে অনেকগুলো সাইট আছে, মেডিজি আছে, মেডেক্স আছে, এসএ ফার্মাসিউটিক্যালসের সাইট আছে, এখানে আছে আরোগ্য আছে। আমি যদি একটাতে সাইট, এটা দেখেন আরোগ্যতে দেখেন এখানে আপনি এখান থেকে ডেলিভারি দিতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে তারা ডেলিভারি দেয়। এটা হচ্ছে অনলাইন সাইট, এখান থেকে আপনি অর্ডার করলে ইনশাআল্লাহ আপনি করতে পারেন। সো এটার প্রাইস এখানে দেওয়া আছে 2000 টাকা। সো এটা out of stock, অর্থাৎ তাদের স্টকে নাই আর কি। আচ্ছা যাই হোক, যদি এই রিলেটিভ যে সমস্ত মেডিসিন আছে তারা এখান থেকে নিতে পারেন। ইফোম্যাক্স আছে ড্রাগ ইন্টারন্যাশনালের, তারপর হচ্ছে ইনিটার আছে 5000, এটা হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের, ইপোটিন আছে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস, ইফরন আছে, ইপোসিস আছে। বিশেষ করে ডাক্তার যে মেডিসিনটা আপনাকে প্রেসক্রাইব করে ওই হিসাবে আপনি ওই মেডিসিনটা নেবেন। আর এই ধরনের মেডিসিনের আপনার ফিডব্যাক পেতে হলে আপনার কমপক্ষে 1 থেকে 1.5 মাস সময় লাগবে, কেমন? আপনি মনে করেন যে আপনি ইনজেকশন পুশ করতেছেন, আপনার পেশেন্টের ব্লাডের যে গ্রো আপ হওয়ার কথা, এই গ্রো আপ হচ্ছে না, তো সেটার জন্য আপনি আসলে ওয়েট করতে হবে ফিডব্যাকের জন্য। কমপক্ষে আপনার 1 থেকে 1.5 মাস আপনাকে সময় দিতে হবে, তারপর আপনি অ্যাকচুয়ালি রেজাল্টটা দেখতে পারবেন। আর হচ্ছে আবার যদি অন্য সাইট আছে মেডেক্স, এখান থেকে আপনি রেট দেখে নিতে পারেন erythropoietin recogen injection. তো এটার এখানে মাত্রা হিসেবে আপনারা রেট আপনি দেখতে পারবেন এখানে। যদি আপনারা 5000 IU তো 1480 টাকা, যদি 2000 IU হয় তাহলে 1000 টাকা, 10,000 IU হয় তাহলে 3900 টাকা। তো বিশেষ করে খেয়াল রাখবেন আসলে এই মেডিসিনটার কত পাওয়ার, অর্থাৎ কত ইউনিটের ডাক্তার প্রেসক্রাইব করে, ওই হিসাব করে আপনারা ওই ধরনের মেডিসিনটাই অনলাইন থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এখান থেকে মেডিসিন থেকে অর্ডার করতে পারবেন অথবা আর কোথায় করতে পারবেন। অনলাইনে যে সমস্ত সাইট আছে ওগুলো থেকে আপনারা অ্যাকচুয়ালি এই মেডিসিনটা সরবরাহ করতে পারবেন আর কি। আর যদি মেডিসিন সম্পর্কে আপনি জানতে চান তাহলে আপনারা এই ধরনের পোর্টালে আপনারা যদি ক্লিক করেন, এখানে এই লিঙ্কটাতে আমি ক্লিক করলাম, এখান থেকে আপনি মেডিসিনের ডোজ সম্পর্কে সব কিছু আপনি জানতে পারবেন। এই ধরনের সাইট থেকে নির্দেশনা, বিবরণী, এখানে সব ডিটেলস লেখা আছে। এই ধরনের সাইটে না হলে আপনারা এখান থেকে দেখতে পারবেন, আরোগ্য থেকে বা recogen, এখানে এসে ফার্মাসিউটিক্যালসের যে সাইট আছে এখান থেকে আপনারা দেখতে পারেন কোন কোন কাজে এই মেডিসিনটা আসলে ইউজ করা হয়, কেমন। এখান থেকে আপনারা দেখে নিয়ে আপনারা মোটামুটি একটি ধারণা আপনি নিতে পারবেন যে আসলে মেডিসিনটা কিসের জন্য ব্যবহার করা হয়, প্লাস হচ্ছে কাদের জন্য, কেমন। এই হচ্ছে মোটামুটি আপনার recogen মেডিসিন আপনারা কীভাবে অর্ডার করবেন। তো শর্টকাটে ফাইনালি বিষয় হচ্ছে আপনি সবচেয়ে ইজি যেটা হয়, অনলাইনে অনেক সময় আপনারা প্রতারণার শিকার হন। তো বেটার হয় পাশের যদি কাছাকাছি কোনো ফার্মেসি থাকে, ফার্মেসিতে রিপ্রেজেন্টেটিভ আসলেও এখানে ফার্মেসি যারা চালায়, টেকনিশিয়ান যারা আছেন তাদের সাথে কথা বললে আপনারা এটা ফাইনালাইজ করতে পারবেন, কেমন। তো এখান থেকে আপনি নিতে পারেন, অথবা আপনি অনলাইনে অর্ডার করে আপনি আপনার পণ্যটা আপনি নিতে পারেন। সো যদি ভিডিওটি আজকের মধ্যে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু জানি জানানোর চেষ্টা করবো। সো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।